বাড়ির সদস্যদের রক্ষা কবচ হিসাবে চৈত্র মাসে বাড়িতে লাগান এই চারটি গাছ। নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্মীয় পঞ্জিকা ও ভারতীয় জাতীয় বর্ষপঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস বৎসরের প্রথম মাস। আবার বাংলা পঞ্জিকা অনুযায়ী অত্যন্ত পবিত্র এই মাসকে বছরের শেষ মাস বলে মানা হয়। চৈত্র মাসের গুরুত্ব আমাদের কাছে অনেক অনেক বেশি, কারণ এই মাসেই বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, শ্রীরামনবমী, হনুমান জয়ন্তী, নীল পূজা ও চড়ক সংক্রান্তি। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী এই সমস্ত দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য আমাদের কিছু নিয়ম নীতি মেনে চলা উচিত। এই সমস্ত ভগবানের প্রিয় কিছু গাছ আমাদের বাড়িতে এ মাসেই রোপণ করা উচিত, কারণ চৈত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ মন্দির বা স্মৃতিস্তম্ভ। তাই নিজের বাড়িকে মন্দির সম গুণসম্পন্ন করার জন্য এই চৈত্র মাসে বাস্তুকারবিদগণের মতে ধর্মীয় গুণসম্পন্ন এই গাছগুলি অবশ্যই বাড়িতে লাগান। ভগবান শ্রীকৃষ্ণ একদিন দ্বারকায় বসে আছেন। হঠাৎ তার পরম বন্ধুর আগমনে তিনি জানতে চাইলেন কি হেতু তার আগমন। তখন বন্ধু বললেন, আপনি সর্বজ্ঞ, সৃষ্টির সমস্ত রহস্য আপনার নখদর্পণে। আজ আপনার কাছে আমি জানতে চাই কোন কোন গাছ বাড়িতে লাগালে শুভ ফল প্রাপ্ত করা যায়, কোন গাছ দারিদ্র্য দূর করে, কোন কোন গাছ শত্রু, রোগ ব্যাধি, ভূত প্রেত পিশাচ ভয় দূর করে, কোন গাছ সৌভাগ্য, সুখ, শান্তি প্রাপ্ত করে। দয়া করে এই বিষয়ে আমার মন থেকে সন্দেহ দূর করুন। ভগবান মৃদু হেসে বলেছিলেন, এটা খুব সুন্দর প্রশ্ন। এই প্রশ্ন শুধু তোমার জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য। গাছ প্রকৃতির সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। গাছ সর্বদা পূজনীয় এবং এদের গুরুত্ব বোঝা মানুষের খুব প্রয়োজনীয়, কারণ গাছ শুধু সৌজন্য বাড়ায় না, পরিবেশকে শুদ্ধ করে তোলে এবং ইতিবাচক শক্তির সঞ্চার করে, যা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছের প্রভাব কেবল শারীরিকভাবে নয়, মানসিক ও আধ্যাত্মিকভাবে মানুষের জীবনে পড়ে। কিছু গাছ মানুষের জীবনে কুফল প্রদান করে, আবার কিছু গাছ মানুষের জীবনে শুভ ফল প্রাপ্ত করে। মনোযোগ সহকারে শুভ ফলদাতা গাছগুলির কথা শ্রবণ করুন। ১. তুলসী গাছ। তুলসী হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও মা লক্ষ্মীর প্রতীক। এটি বাড়িতে লাগালে নেগেটিভ এনার্জি দূর হয় ও ঈশ্বরের কৃপা পাওয়া যায়। এটি শুধু বাস্তু দোষ দূর করে না, দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে এবং মানুষের জীবনে দুঃখ দারিদ্র্য দূর করে সুখ শান্তি বয়ে আনতে সাহায্য করে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা যুগলে বাস করে, তাই প্রত্যহ তুলসী তলায় এদের উপাসনা করলে মানুষ সমস্ত পাপ মুক্ত হয় এবং সংসারে সুখ শান্তির কোনো অভাব থাকে না। বিজ্ঞানও বলে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যযুক্ত হওয়ায় বাতাসকে বিশুদ্ধ রাখে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে এবং সর্দি কাশি প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালন করে। ২. আমলকি গাছ। এটি পৃথিবীর এক পরম পবিত্র গাছ। এটি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাসস্থান ও আশীর্বাদধন্য গাছ বলে হিন্দু শাস্ত্রে মানা হয়। এটি বাড়িতে লাগালে দীর্ঘায়ু, আরোগ্য ও সৌভাগ্য বৃদ্ধি পায়। এছাড়া মানুষ জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। তাই মানব জীবনে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি খেলে সকল পাপ নাশ হয় ও আয়ু বৃদ্ধি হয়। এর জল পান করলে রোগ দূর হয়। আমলা জলের সাথে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয়, সম্পদ বৃদ্ধি হয়। এই গাছ বাড়িতে লাগালে বা থাকলে কখনো দৈত্য, দানব, ভূত, প্রেত, পিশাচ প্রবেশ করতে পারে না। এটি শরীরকে বিশুদ্ধ করে, মনকে শান্ত করে। একাদশী তিথিতে এই গাছকে পুজো করলে ত্রিদেবতা সন্তুষ্ট হন। মানুষ সকল তীর্থ ভবনের ফল লাভ করে, পাপ মুক্ত হয়। এই গাছ বাড়িতে থাকলে মানুষ পরম মানসিক ও আধ্যাত্মিক শান্তি লাভ করে। বিজ্ঞানও বলে আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। আমলকি ত্বক এবং চুলের জন্য প্রচুর উপকারী এবং হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। অশোক গাছ, এটি অপ্সরাদের বাসস্থান। এটি দুঃখ দুর্দশা দূর করে সংসারে সুখ শান্তি নিয়ে আসে। এই গাছ শোকনাশক বলেই এর নাম অশোক। যে বাড়িতে অশোক গাছ থাকে সেই বাড়িতে মানসিক চাপ ও দুঃখ কখনো প্রবেশ করতে পারে না। মা সীতাদেবী অশোক গাছকে এই আশীর্বাদ করেছিলেন যে অশোক গাছে সর্বদা দেবী লক্ষ্মী বাস করবে। রাক্ষসরাজ রাবণ সীতাদেবীকে অপহরণ করে অশোক কাননে রেখেছিলেন, আর সীতাদেবী সম্পূর্ণ সুরক্ষিত ছিলেন। ঠিক সেই কারণেই বাড়ির মেয়েদের সুরক্ষার কারণে প্রতিটি গৃহে অবশ্যই অশোক গাছ রোপণ করা উচিত, কারণ এই গাছ সুরক্ষার প্রতীক। পারিজাত গাছ, দেবতা এবং দানবদের মধ্যে সমুদ্র মন্থনকালে এই গাছ উৎপন্ন হয়। তাই এই গাছ ভগবান বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই এই গাছটিকে বাড়িতে রোপণ করা খুবই উপকারী। যে বাড়িতে পারিজাত গাছ থাকে সেখানে মা লক্ষ্মী ও দেবী দুর্গার কৃপা সর্বদা থাকে। তাই এই গাছ ব্যক্তির জীবনে দেবী দুর্গার মতো সমস্ত শত্রুনাশ করে আর মা লক্ষ্মীর মতো জীবনে ঐশ্বর্য ও সৌভাগ্য নিয়ে আসে। তাই ভগবানের উপর সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই গাছগুলি এই চৈত্র মাসে বাড়িতে লাগান এবং শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক শান্তি লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।